দর্শক, এই মুহূর্তে আপডেট হচ্ছে Bangladesh ফুটবলের অতন্দ্র প্রহরী football ultras, যারা Bangladesh এর চরম দুঃসময়ে, Bangladesh ফুটবলের চরম দুঃসময়ে সাপোর্ট দিয়ে আসছিল, সেই football ultras তারা কিন্তু টিকিট পাচ্ছে না সিঙ্গাপুরের ম্যাচের, Bangladesh বনাম সিঙ্গাপুরের বিপক্ষে যে ম্যাচটা অনুষ্ঠিত হবে সেই ম্যাচের জন্য টিকিট পাচ্ছে না। আমরা সংবাদ মাধ্যমে আমরা যেটা জানতে পেরেছি যে অনলাইনে আঠারো হাজার তিনশো টিকিট ছাড়া হলেও সার্ভার ডাউন করার কারণে কেউই ঠিকভাবে টিকিট কাটতে পারেনি। তাহলে সেই টিকিটগুলো গেল কোথায়? তারা কিন্তু ফ্রি কোনো টিকিট চায়নি, তারা Bangladesh ফুটবলকে ভালোবাসে এবং সেই ভালোবাসা থেকেই তারা Bangladesh বনাম সিঙ্গাপুরের ম্যাচটা মাঠে বসে দেখতে চায়। Bangladesh এর ফুটবল যখন একশো আটানব্বইতম র্যাঙ্কিংয়ে চলে গিয়েছিল তখন তো কেউ ফুটবল নিয়ে এত মাতামাতি হয়নি, কেউ ফুটবলের ম্যাচ দেখতে চায়নি। এমনকি বাফুফের অনেক কর্তা ব্যক্তি আছে এই এই বাফুফের, বর্তমান বাফুফের, যারা ওই সময় Bangladesh এর খেলা দেখতে মাঠেও আসেনি। তো যা হোক, সেটা প্রসঙ্গ না, প্রসঙ্গ হচ্ছে এই ছেলেদের টিকিটের ব্যবস্থা তো করতে হবে। আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেলাম যে বাফুফের সভাপতি তাবিথ আউয়াল উনি আট হাজার টিকিট সংরক্ষণ করেছেন, সেটা নিজ দলের নেতা কর্মী বলেন, ভিভিআইপি বলেন বা অন্যান্য আরও অনেক কিছু হতে পারে। তো যা হোক, সেটা সংরক্ষণ করেছেন, ভালো কথা, কিন্তু আপনি সেটা করতে পারেন, এরকম সংরক্ষণ আগেও হয়েছে, পাঁচ হাজার, ছয় হাজার, আট হাজার যেটাই হোক, সেটা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের জন্য দিতে হয়, দলীয় নেতাকর্মীদের দিচ্ছেন, সমস্যা নাই, সেটা কোনো মেজর কনসার্ন না। কনসার্ন হচ্ছে বাকি যে আঠারো হাজার তিনশো টিকিট, সেখান থেকে কি আপনি এক হাজার টিকিট এই যে লয়াল সাপোর্ট সাপোর্টার যারা Bangladesh ফুটবলের সবচেয়ে বিশ্বস্ত সাপোর্টার যারা যারা দুঃসময়ের অতন্দ্র প্রহরী হিসেবে কাজ করেছে, তাদের জন্য এক হাজার দুই হাজার টিকিট রাখা গেল না? এখানেই প্রশ্ন। এই ফুটবলটাকে যারা মনে প্রাণে ভালোবাসে, ধারণ করে, তাদেরকে তো সর্বোচ্চ গুরুত্ব দেওয়া উচিত, যারা আপনাদের চরম দুঃসময়ে পাশে ছিল। আজকে ফুটবলে যখনই চার্ম ফিরতে শুরু করেছে আপনি তাদের ভুলে গেলেন। This is not fair, this is not fair at all. So আমি মনে করি যে এই ছেলেদেরকে আশাহত করা উচিত হবে না, যে কোনো মূল্যে বাফুফের ইমিডিয়েট অ্যাকশন নেওয়া উচিত, তাদেরকে যেন টিকিট দেওয়া হয়। তারা এমনও বলেনি যে তাদেরকে ফ্রি টিকিট দেওয়া হোক, বাট I I think তাদেরকে ফ্রি টিকিটই দেওয়া উচিত। তারা যেভাবে Bangladesh কে last one and half decade, গত দশ বছর ধরে অ্যাটলিস্ট Bangladesh এর চরম দুঃসময়, যখন কোনো সাংবাদিকও যেত না, এমনও পরিস্থিতি ছিল যে Bangladesh এ ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে, মিডিয়াতে কোনো নিউজই নাই, পত্রিকায় কোনো মতে একটা সংবাদ ছাপা হতো যে Bangladesh ভুটান ম্যাচ হয়েছে। তো সেই ফুটবলটাকে আজকে যখন এই পর্যায়ে চলে এসেছে, এই ছেলেদের অবদান ভুলে যাবেন কি করে? হামজা চৌধুরীকে কারা খুঁজে বের করেছিল সেটা তো আমরা জানি, বাফুফে বের করে নাই।
Bangladesh ফুটবলের কর্তা ব্যক্তিরা বের করে নেয়। হামজা চৌধুরীকে যারা অ্যাপ্রোচ করেছে শুরুর দিকে তাদেরকেও আমি চিনি। হ্যাঁ, তো এই ছেলেরাই কাজ করেছে, এদেরকে আশাহত করা উচিত হবে না। আমার মনে হয় যে তাদের এই যে গতকাল দেখেন এই যে ব্যাকগ্রাউন্ডে আছে, রাত সাড়ে বারোটা পর্যন্ত সেখানে অবস্থান করেছে বাফুফে ভবনের সামনে জাতীয় স্টেডিয়ামে। তো তাদেরকে একটা ব্যবস্থা করা উচিত। তো দর্শক, আপনাদের মতে এই যে Bangladesh football ultras সহ যে কমিউনিটিগুলো Bangladesh এর দুঃসময়ে Bangladesh ফুটবলকে আগলে রেখেছেন, তাদেরকে এভাবে আশাহত করা কি ঠিক হচ্ছে কি হচ্ছে না, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।